আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই, যতটুকু পারলাম। আসলে আমার হঠাৎ করেই ঠান্ডা লেগে গেছে, কারণ হচ্ছে বৃষ্টির পানি পড়ছিল মাথায়, এই জন্য তো ঠান্ডাটা লাগুনে খুবই বিরক্তিকর লাগতেছে। এমনিতেই আমার ছেলেটা অসুস্থ, জ্বর আসছে, তার মধ্যে আবার আমার একটু ঠান্ডা লেগে গেছে, তো ঠান্ডা জ্বর হয়ে গেছে। রান্না বান্না করছি, ঘর মুছছি, তারপর হচ্ছে যাবতীয় যে কাজগুলো আছে বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে আর কি একটা আটকা পড়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে ছোট্ট ঘরের মধ্যে। কি একটা অবস্থা। অনেকেই বলছেন যে এক ঘরে রান্না বান্না, ছেলে খেলে, আবার সবজি কাটাকাটি। আসলে আমি সবজি কাটাকাটি করার সাথে সাথেই আমি ঘরটাকে মুছে দেই, কারণ আমার ছেলে মেঝেতে বসে খেলা করে এই জন্য। আর হচ্ছে প্রত্যেক দিন আমি তাড়াতাড়ি করে রান্না বসাই। রান্না বসানোর কাজ যখন শেষ হয়ে যায়, আমার রান্নার কাজ শেষ হয়ে যায়, আমি সাথে সাথে ঘরটাকে মুছে ফেলি, কারণ ময়লা ঠলা থাকে, তারপর হচ্ছে মাছি পড়তে পারে, আমার ছেলেকে নিয়ে প্রবলেম হতে পারে যদি কোনো, এই জন্য হচ্ছে আমি প্রত্যেক দিন ঘর মুছে দিই। আপনারা এই কথাগুলো বলছেন বিধায় হলো আপনাদের কথাগুলো বললাম। তো যাই হোক, আজকে সারাদিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। গাছে থেকে টাটকা লাউটা হচ্ছে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, বৃষ্টির মধ্যে সেও গোসলের আগে গিয়ে হচ্ছে নিয়ে আসছে। লাউ হচ্ছে আমার ভাইয়ের বউ ভাজি খাইতে চাইছিল, এই জন্য হচ্ছে লাউটাকে নিয়ে আসছি। আর ও হচ্ছে আমার ছেলেকে খাবার খাওয়াই দিতেছে। আমি হচ্ছে শসা লেবুগুলো আগে কাইটা নিলাম খাবার খাওয়ার জন্য। আসলে রান্নাটা আমার শেষ হয়ে গেছে, আমি রান্না করে ফেলছি। তারপর হচ্ছে কি বাবা আরও মানে যে রান্নাগুলো ছিল সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, বাট এই লাউ ভাজির জন্য হচ্ছে বইসা ছিলাম। লাউ বলছিল দিয়ে যাবো, তো সে হচ্ছে দিয়া যায়নি যার কাছ থেকে চাইছিলাম। এজন্য হচ্ছে আমার হাজব্যান্ডই গিয়া হচ্ছে আয়না দিল লাউটা। তো আমার হাজব্যান্ড গোসল করতে গেছে, আমি ভাবলাম সে তো গোসল করে নামাজে যাবে, তো এই ফাঁকে হচ্ছে আমি লাউটা কাইটা বসাই দিয়া হচ্ছে আমি নিজে গোসল করতে চলে যাব। তো যাই হোক, আশা করতেছি আপনাদের ভিডিও ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। লাউটাকে কিভাবে কাটবো সেটা আর কি বুঝতে পারতেছি না। আর এত কচি একটা লাউ, মানে প্রচণ্ড পিছলা হয়ে গেছে ছিলার পরে। ভাবতেছি এটাকে কাটবো কিভাবে সুন্দর করে, এত পিছলা যে।
আব্বা কো, আব্বা কো, আব্বা।
মানে দুই ভাই বোনের রান্তাছে, এক রান্দা সেই যে মনে করেন 10টা বাজে বহাইছে, আরেকজন যে লাউ মনে করেন সুড়াই মুড়াই সাহায্য করতেছে।
এ মনাই পানি দে।
আব্বা আব্বা
এই খাচর মাছর এই তোর একটু ডাল
কুত্তা পাই একজনের।
দেয়নি পানি। ওয়েট কর। এ নিচা, এ নিচা
আব্বা এই যে এই যে এই যে এই যে মাম্মি ব্যাঙ্গা দিল।
দে দেয়ালা।
ঘুমাইলো কেমনে? কই তোর ঘুমাইতে ঘুমাইতে কই গেল?
কি খাচ্ছ বাবা?
কি হইতাছে? আলু।
দুই টুকরা করে আসে হাতের মোটের মধ্যে লই। খাও খাও খাও।
আর সোজা কথা দুই হাতে দুইটা লইতে হইব। ওই দেখ, ওই একটু একটু করে সিরা সিরা খাইতেছে।
সত্যি তো মাছ নেই।
আর শাক খাস নাই তারা?
শাক খাইছি না, কতটি শাক আছে না?
শাক খাইছেন, আমরা খাইছি না, তাহলে কেমন খাইছেন?
না এই যে নাও, এই ভাত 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 তো তোমার পরে আবার ভাত খাওয়া দিমনি।
মাথাটা রেম করলো
এম করো
তাই পরে ভাত খাইবা?
এমন এমন বুড়ার বুড়া।
পরে ভাত খাইবা?
শেষ আলু
আলু খাইবা না আর?
কি খাইবো আর পাইবো কই? শেষ, দু টুকরাও শেষ। আমাদের না শুলে দিয়ে দিই,
দে ওই আনা আলু দে। আরে এটা আবার মশলা মাখাই না দেখে যে মজা করে খাইতেছে।
ওটা মজা লাগবো না। হ্যাঁ এটা সত্যি কথা।
কি দেয় না, দেয় না।
তোমার আলু দেয় না?
কেমন করে
আব্বা
মুখের গাও কমছে মনে হয় না রে।
কি করো না আই ফরব কেমন নিয়ে আইতাছি না।
কি মাছ জানছো?
কি হয়েছে? রাগ করছো? রাগ করছে? সত্যি সত্যি রাগ করছো কেন? বাবা সোনা বাবা কই? আল্লাহ রে, কত দূর নিয়ে গেল রে। বাবা তোমার মুখে ঘায়ের মলম দিতে মনে নাই। খাবা মলম খাবা? সত্যি? আমার ছেলেটার মুখে প্রচুর ঘা হয়েছে, যার জন্য মুখের পানি হচ্ছে পড়ে যায়। যদিও ছোটবেলা থেকে ওর একটু লালা পড়তো বেশি, তবে সেটা চলে গেছে, অনেক দিন হয়েছে, বাট এখন আবারও সেই অবস্থায়। এটার কারণ হচ্ছে আচ্ছা মলম দিয়ে দিব মুখে। তোমার বাবা কই? এই দেখো বাবা, এই যে এটার ভিতর কি আছে দেখো তো।
বাবা শোনো আব্বা, সন্ধ্যা হয়ে গেছে জানো, তুমি একটু পর আজান দিয়ে দিব, তুমি যখনই কান্না করতেছো। শোনো শোনো বাবা, এই যে শোনো শোনো আব্বা, আব্বা শোনো, একটু শুনবাও না। কি করবা কি করবা? সে একা ঘরে থাকতে চায় না। দুপুরবেলা নামাজ পড়ছি, হচ্ছে ওর বাবা ছিল, ওর বাবা খেলা করছে, আমি নামাজ পড়ছিলাম। এখন জানি না কি করব, এখনই কান্না করতেছি, একটু বাইরে যাব। অলরেডি নক করছো, মার সাথে নক করছো? আসো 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 আসো, না আসো, থাক, রাগ করতে হইব না, আসো। যাব না তোমাকে রাইখা যাব না বাবা। অনেক অভিমান আমার ছেলের। তো দেখি ওরা রাইখা হচ্ছে উজুটা কইরা আসি, তাহলে এক ফাঁকে নামাজ পড়া ফেলতে পারবো। যদি ও মেঝেতে খেলে তখন আমি নামাজ পড়ে ফেলতে পারবো। কি হয়েছে আব্বা? তো ওরকম করে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, চাইলেও চেষ্টা করলেও, তারপরেও যথেষ্টভাবে চেষ্টা করি ভিডিও শেয়ার করার। আমার ছেলেটা আউ আউ, ওর হচ্ছে দাঁত ওঠার পরে ও হচ্ছে মানে প্রচুর কামড়ায় আমাকে, ওর বাবাকে, আমার ভাই, ভাইয়ের বউ, যাকে পায় আর কি তাকে হচ্ছে কামড় দেয়। বাবা বাবা ওটা ধরো না, হ্যাঁ সোনা পাখি ধরো না, হ্যাঁ ওরে আল্লাহ রে, না থাক থাক, ধরো ধরো ধরো। দেখেন কি করে। না থাকো, তুমি তো আমার ভালো বাবা। কে? তো সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার ছেলেটা আগের থেকে অনেক জ্বর কমে গেছে। কি এটা খুলতেছে না, এটা খুলতেছে না, আমি এখনই খুলে দিতেছি বাবা।